আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন পেঁপে গাছে কেমন পেঁপে ধরেছে। এটা আমার না, আমার এক ভাইয়ের। এখানে বিভিন্ন রকমের তরকারি লাগানো আছে, যেমন কুল, এখানে আবার প্লাস কুল বাগান করেছে। পেঁপে গাছ উঠাই দেবে, ওল লাগানো রয়েছে, ওল, বিভিন্ন শাকসবজি তরি তরকারি লাগানো আছে এখানে। সকালে আসছিলাম একটু দেখতে কেমন পরিবেশ, কি কি লাগানো আছে। তো দেখে খুব ভালোই লাগলো, তার জন্য ভাবলাম যে কিছু ভিডিও করে নিই, আপনাদের সামনে শেয়ার করব। ওল লাগাইছে প্রচুর এখানে দেখেন। আর এইগুলা কি আপনারা হয়তো চিনবেন, যাদের বাসা যশোর জেলায় তারা চিনবেন। বিশেষ করে অন্য ডিস্ট্রিক্টের লোক এগুলা চেনে না, খাইতেও বোঝে না। মানে এটা যে কত সুস্বাদু এটা সবাই খাইতে বোঝে না, আবার অনেকে চেনে না। মানে মালয়েশিয়ায় থাকা অবস্থায় ফরিদপুরে এক ভাই ছিল, উনি তো চেনেই না, বললো যে আমাদের আগান বাগানে তো বিভিন্ন হয়ে থাকে, কিন্তু কীভাবে খাইতে হয় এগুলো বোঝে না। কিন্তু এখানে খাইতে কত সুস্বাদু, মানে সেটা যারা না খায়নি তারা বুঝবে না। দেখেন এখানে পাই করে আবার হলুদও লাগাইছে, কিন্তু কাঁচা হলুদগুলো পাওয়া যায় ওইগুলো। এই যে কুল, কুল গাছ দেখেন, আশা করি এই কুল গাছে এবার সিজনে মানে লাগাইছে, বেশি দিন হয় নাই, এই সিজনে কুল বিক্রি করা যাবে যে পরিমাণ গাছ হয়েছে আর কি। তো গেছে এবার কুলে মনে করেন প্রচুর পরিমাণ লাভ হয়েছে যারা লাগাইছিল আর কি। সে আশা করে অনেক লোকই পেঁপে গাছ লাগায়, ওই কুল, কুল বাগান করেছে আর কি। আমার অবশ্য ইচ্ছা ছিল, কিন্তু সবাই করেছে বলেই আমি আর করিনি, কারণ এই সিজনে হয়তো দাম হইতে পারে, পরের সিজনে দাম নাও হইতে পারে, এইভাবে আর লাগানো হয়নি। যে এটা কি কচু গাছ আপনারা যারা চেনেন তারা অবশ্যই জানাবেন। আমাদের এখানে মান কচু বলে। তো দেখেন সাইড দিয়ে অনেক কিছু লাগাইছে, বাগানটা অনেক বড়। তারপরে যত সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করছে আর কি। এই যে এটা আপনারা ভালো করে দেখেন, লক্ষ্য করে দেখে চেনেন কিনা, চিনলে অবশ্যই জানাবেন। এটা কিন্তু খাইতে খুব সুস্বাদু।
সকালে মাঠে আসলে কৃষকদের যে মনোমুগ্ধকর যত সব ফসল দেখলে এমনি মন ভরে যায়। সবাই দেখা যাচ্ছে ক্ষেতের থেকে তরকারি উঠে বাজারে নিয়ে যাচ্ছে, দেখলে মন জুড়িয়ে যায়। আর বিশেষ করে কাঁচা তরকারি দিতে যশোর জেলা কিন্তু অনেক বিখ্যাত। মানে আমাদের বাসা যেখানে, এখানে প্রচুর কাঁচা তরকারি উৎপাদন হয়, এখান থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টে যায়। আর বিশেষ করে মাছ, এই যে এখন মাছের খামারে হয়, মাছের চাষ করে, এটাও ব্যাপকভাবে চাষ করতেছে আর কি। যেমন ধরেন পেঁপে, পটল, বিভিন্ন এরকম শাকসবজি মানে সবজি আর কি, এগুলো সব মানে বাইরের জেলে যায় আর কি। রাস্তাটা একসময় অনেক খারাপ ছিল, প্রচুর কাদা হতো, এখন পিচ হয়ে গেছে, তার জন্য আসতে সুবিধা হয়।